মানিকচক স্বাস্থ্য দপ্তরের বেহাল অবস্থা আরেকবার ফুটে উঠল সাব পোলিও সেন্টার একটি পাড়ার ক্যাম্পে। মানিকচক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের রায়পাড়াতে এদিন ছিল সাব পোলিও সেন্টারে শিশুদের টিকাকরণের নির্ধারিত দিন। কিন্তু এই সাব পোলিও টিকাকরণ কেন্দ্রে মায়েরা যখন নিজেদের ছোট ছোট শিশুদের নিয়ে গেলেন তখন স্বাস্থ্যকর্মীদের সাফ কথা, টিকা আমাদের কাছে রয়েছে, কিন্তু টিকা দেওয়ার জন্য যে ইঞ্জেকশনের সিরিঞ্জ সেটা বাজার থেকে আপনাদের কিনে নিয়ে আসতে হবে। এই সিরিঞ্জ নিয়ে হুলস্থুল পড়ে যায় সেই সাব পোলিও কেন্দ্রে। সিরিঞ্জের ব্যবস্থা কেন নেই? এই গরমের মধ্যে ছোট শিশুকে সঙ্গে করে নিয়ে ওষুধ দোকান থেকে সিরিঞ্জ কিনে আনা মায়েদের পক্ষে সম্ভব নয়। ফলে অনেকেই টিকা না নিয়ে ছোট শিশুদের নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। প্রশ্ন, স্বাস্থ্যের এই বেহাল দশা শুধুই কি মানিকচকে নাকি গোটা রাজ্য জুড়ে? অন্যদিকে এই স্বাস্থ্যকর্মী বলেন, সিরিঞ্জ নেই বলে মায়েরা অভিভাবকরা আমার উপর চড়াও হচ্ছে। আমি অফিসে বহুবার বলেছি, কিন্তু আমাদের সিরিঞ্জ দেওয়া হচ্ছে না।
সিরিঞ্জ না, এখন এত ধূপে কেমনি যাবো আমরা সিরিঞ্জ কিনতে?
কে বলছে?
মানে চোখও মিলছে না, মথুরাপুরও মিলছে না। এবারে গেলাম, ওটা ওখানে হসপিটালও তো ছিল না, এবার আসলাম এখানে তো আছে না। দুবার কতবার ঘুরে ঘুরে যাবো?
না না, ম্যামরা বলছে যে সিরিঞ্জ নাই।
কি হলো? কেন?
পোলিও কার্ড দেখানো হলো, বললো যে সিরিঞ্জ যতটা বাচ্চাদের দরকার সিরিঞ্জের জন্য অতটা পাওয়া যাচ্ছে না। বাচ্চাদের সব মানে বাচ্চার মাগুলো বাচ্চাদেরকে নিয়ে আসছে, গরমে ঘুরে ঘুরে যাচ্ছে। থাকলেই দিবে, নাই তো কি করে দিবে?
তো আপনি কি সিরিঞ্জ না থাকার জন্য ঘুরে যাচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে।
ওই মাসেও সিরিঞ্জ আনায়নি, আর এই মাসেও সিরিঞ্জ পাঠাচ্ছে না অফিস থেকে।
হুম
এবং মা ওই সব ওই মাসেও আমি মাদেরকে বললাম যে এইসব এই মাসে হলো না, তো এই পরের মাসে আবার আসবা, সিরিঞ্জ আসবেই। তো সিরিঞ্জ এই মাসেও পাঠায়নি। এই যে আমার এলাকার মাগুলো দুটো করে বাচ্চা নিয়ে এসে কি করবো বলেন? আর সিরিঞ্জ না আবার গাল দিচ্ছে আমাকে, আর বকছে, চড়াও করছে আমার উপরে। কি করবো বলেন? আবার যাবো বলতে আবারও আমার উপরে চড়াও হবে, বা ওর বাড়িতে গেলে আমার উপরে চড়াও হবে। আর এই যে পোলিও কার্ডগুলো জমা দিয়ে দিয়েছে, আর বলছে সিরিঞ্জের জন্য রোদ্রে আসলাম আর এখন ইঞ্জেকশন করাবে না, আর যাবে না আমাদেরকে বলতে, এইরকম বলছে।
হুম ঠিক।
এই মাটা বলছে, দেখেন
আপনার আপনার বিএমএইচ কি বলছেন?
বিওমেজকে না, আমি অফিসে শুধু প্লেন ভাষা দাদা, একটা দাদা অফিস অফিসের দাদাকে জানালাম কি দাদা এরকম সিরিঞ্জ নাই, ওই মাসেও দাদা মায়েরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে গেছে, এই মাসেও সিরিঞ্জ নাই দাদা, মায়েদেরকে মা আমাদের উপরে চড়াও হচ্ছে। কত চড়াও, কত বকা শুনবো। এই দাদাটা আমার অনেক বকলো।
এক মাস থেকে পাননি না?
ওই ওই সপ্তাহে ঘুরে গেছে।
ঠিক আছে, যাবো এখন।